বেবি, তোমার মন খারাপ? তুমি লজ্জা পাচ্ছ? হ্যাঁ, আচ্ছা লজ্জা পায় না। তোমার আম্মু কি আনতে গেছে তোমার জন্য? আইসক্রিম আনতে গেছে। কামড় দে না, কামড় দে না। কে এভাবে ধরে? I I I I এই কামড়ায় না, কামড়ায় না।
এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার আম্মু তোমার জন্য কি আনতে গেছে? আবার করো তো। আচ্ছা, ওই যে তুমি যে আগে কানের মধ্যে আঙুল দিয়ে মজা বানাইতে, কিভাবে বানাইতে দেখাও তো। কানে আঙুল দিয়ে নাও। দুষ্ট বেবি, দুষ্ট বেবি। না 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 না, তুমি গুড গার্ল, তুমি গুড গার্ল, তুমি গুড গার্ল, আমি দুষ্ট, আমি দুষ্ট, আমি দুষ্ট। আম্মা আম্মা আও, কামড় দে না, কামড় দে না, আও। তোমার ডোরেমন তোমার জন্য কান্না করছে, বুঝছো? এটা কি? এটা তুমি যে আমাকে এভাবে মারতেছো, তুমি তো একটু পরে ঠিকই কান্না করবো। বাবা তোমাকে মেরেছি, আমি আদর করবো এই সময়, করবা না? মুখটা ছোট হয়ে গেছে দেখি। আচ্ছা, আমরা আজকে ঘুরতে যাব। আগে এদিকে তাকাও, বাবাকে রিকোয়েস্ট করো ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। আও, কোথায় যাবা ঘুরতে? পার্কে যাবা? হ্যাঁ, তাহলে রিকোয়েস্ট করো বাবাকে, বলো বাবা প্লিজ আমাকে নিয়ে যাও। তোমার আম্মু আসুক। তুমি কি দুষ্ট বেবি? এটা কি? এটা কি বেবি? কি এটা? কি কি আইসক্রিম খাবা? কি হয়েছে? রাগ করলো কেন? কাটি কাটি আইসক্রিম তো নাই।